নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আমার গাছগুলো দেখিয়েই দিনটা শুরু করলাম। আর রাত্রিবেলায় এখন কি করি বলো তো, ঠাকুরের বাসনটা মেজে রাখি। ঠাকুরের বাসনটাও মেজে রাখি, আবার সন্ধেবেলায় যে চা খাওয়া হয়, মুড়ি টুড়ি খাওয়া হয়, সেগুলোকেও না ধুয়ে মেজে রাখি। না হলে সকালবেলায় আবার তো সেইগুলোকে ধুতে হবে, তবে খেতে হবে। তা যে কারণে সকালবেলা উঠেই, আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, জলটা তো ঠান্ডাও থাকে, রাত্রিবেলা দেখবে অসুবিধা হয় না, যেহেতু খাওয়ার বাসনগুলোও মাজি, তারপর এই ঘরে এসে এগুলোকে মেজে নিই। এরপরে দেখো রাত্রিবেলা তো ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি, সকালবেলায় এই চামচটার হাফ চামচ মধু খেয়ে তারপর ড্রাই ফ্রুটসটা খেয়ে নিই, নিয়ে তারপর ঘরটাকে ঝাড় দিই, দিয়ে এই যে চা বসিয়ে দিলাম। আর আমি এই দিকের কাজকর্ম আমার খুব বেশি থাকে না, দেখো সকালবেলা উঠেই এই হালকা ফুলকা কাজগুলো থাকে, আর ওইদিকে ওর বাবা কিন্তু মিলেটটা বসিয়ে দেয়। আমি আগে তো আমিও করতাম, কিন্তু ভদ্রলোকের পছন্দ হয় না বলে আমি ছেড়ে দিয়েছি যে যা পারে করুক আর কি। এবার ওই বসিয়েই তারপর এই ঘরে আসে চাটা খেতে। এরপর এই টোস্ট বিস্কুটগুলো কিন্তু ভদ্রলোকের পছন্দ নয়, কিন্তু দিই, দিলে আবার মাঝে সাঝে খেয়ে নেয়। আবার আমি যখন দোকানে কিনি তখন বলে এই বিস্কুটগুলো সবাই কুকুরকে খাওয়ানোর জন্য কেনে। তা যাই হোক, যখন আবার খেতে দিই কিছু বলে না। চাটা দেখো এতটা ফুটিয়েছি কমে গেছে, অনেকটা আদা দিয়েছিলাম, একটু দেখবে ঠান্ডার সময় তো, আর এমনিতেই আমাদের একটু সর্দি কাশির ধাতটা বেশি, আর কয়েকদিন ধরে ধুলো ঘাটাঘাটি হয়েছে বলে ঠান্ডা দুজনারই লেগেছে, ওই জন্য একটু বেশি করে আদা দিয়ে ফোটাতে গিয়ে চাটা কমে গেছে। আমরা যখন চা খাচ্ছিলাম, আমাদের ফ্ল্যাটেরই ফার্স্ট ফ্লোরের এক দিদি, ঘরটা ওদের বন্ধই থাকে, প্রায় এক বছর পরে এসছে। মানে আমার যে রত্নাদি আমাদের ঘরে আসে, যারা আগের ভিডিও দেখেছো জানো, রত্নাদির বোন এক বছর পরে এসছে। এবার এক বছর পরে এসে দেখে একটা ওয়ালে পুরো উই পোকা ভরে গেছে। এবার ওই ওয়ালটাকে টাইলস বসাবে ওয়ালটাতে, এবার টাইলসগুলোকে ভেজাতে হবে, মিস্ত্রি বলেছে। তা আমার এখানে এসে বললো যে একটু ভেজানো যাবে? তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ ভেজাও, কিন্তু মিস্ত্রিদের বলে দিলাম যে দাদা ওখানে কিন্তু হাত পা ধোবেন না, আমি ঠাকুরের বাসন মাজি, আর চটি পরে উঠবেন না। আমি বারণ একটা মিস্ত্রিকে বলেছি, এবার মিস্ত্রি তো দুই তিনটে আছে, পরে আমি দেখি অন্য একটা মিস্ত্রি সেই চটি পরেই উঠেছে। তা যাই হোক, সে আমার আবার খাটনি বাড়বে। ওইদিকে পালং শাক, কুমড়ো, ঝিঙে, পটল, মূলো সব সবজি কেটে নিয়েছি, একটা মিক্স সবজি করবো। আর সকালে কিন্তু টিফিন হয়ে গেছে, সকালে টিফিন খেয়ে ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবা তো মিলেট খেয়ে চলে গেছে।
তারপর ফল আলা যাচ্ছিলো। আর আজকে কি বলতো, যেহেতু ওই মিস্ত্রিরা ওপর থেকে আমাদের এই পাশে ঘুরে ঘুরে আসছে, আর মানে কি বলতো ভিডিও করতে পারছি না, বাইরে বেরোচ্ছি না আর কি। ওই ফলআলা গেলে ফলআলা ডাক দিল বলে দৌড়ে গিয়ে ফলটা নিয়ে আসলাম, দরকার ছিল, ফল ছিল না, না হলে ঘরের মধ্যেই রয়েছি। মিস্ত্রি টিস্ত্রি কাজ করলে না একটু অস্বস্তি হয়, বাইরে করছে তো, তাই ভাবলাম ঘরের মধ্যেই আর কি ঘরের কাজগুলো দেখায়। তা এইগুলো যেদিন যখন আর কি দুটো খাটে হাইড্রোলিক বসানো হলো, এই ঘরটাকে আর ধরা হয়নি। দুদিন তো পর পর দুটো ঘরকেই পরিষ্কার করেছি, সেই দিন রাতেই করেছি, তারপরেও করতে হয়েছে। কিন্তু এই ঘরটাতে মানে এই শোকেস টোকেসগুলো আর পরিষ্কার করা হয়নি, ফ্রিজ ট্রিজগুলো হয়নি। যদি এই ঘরে কাজ হয়নি, তবুও মনে হয় পরিষ্কার তো এমনিই করতে হয়। তা আজকে সেই পরিষ্কারগুলোই করছি। ফ্লাওয়ার ভাজের ফুলগুলোকে সকালবেলায় আমি সার্ফে ভিজিয়ে দিয়েছি, ওটাকে ধোবো বলে। দেখবে একটা ঘরে যদি তোমার কম জিনিসপত্র থাকে না, মনে হয় কি ধুর হচ্ছে না, আর একটু জিনিস হলে ভালো হতো, অসুবিধা হচ্ছে জিনিসপত্র রাখতে। আবার যখন তোমার বেশি জিনিস হয়ে যাচ্ছে, সেটাকে সামলে গুছিয়ে রাখা, পরিষ্কার করে রাখাটাও না একটা মানে কি বলবো বলো তো, একটা খাটনি তো আছে, মানে একটা ওই যে এক্সট্রা খাটনি আমার মনে হয়। ওই জন্যে যত কম জিনিস থাকে না, এখন মনে হয় যেন তত ভালো। অথচ যখন কম জিনিস ছিল অসুবিধাও হতো। আমরা যখন ভাড়া বাড়িতে এসেছিলাম, হাতে গুনে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, কত জামা কাপড় নষ্ট হয়ে গেছিলো জানো, মানে জামা কাপড় রাখার কিচ্ছু ছিল না। আলমারি টালমারি তো আমরা আনিনি, একটা খাট, টিভি, ফ্রিজ, আর আমাদের ওই সবের ধর নীলমণি সবারই যেমন থাকে ডিফেন্সের ওই টিনের ট্রাঙ্কগুলো হয় না, সেই দুটো ট্রাঙ্ক এনেছিলাম, আলমারি টালমারি কিচ্ছু না। এবার ওই ট্রাঙ্কের মধ্যে জং ধরে কত শাড়ি জামা কাপড় আমার নষ্ট হয়ে গেছিলো জানো তো, ওই জংয়ের দাগে। তা ভাবি যে একটা সময় তখনও কিন্তু যে খুব কষ্ট হয়েছে তা না, চালিয়ে নিয়েছি, কষ্টটাকে আর কষ্ট মনে করিনি। তাই এইটাই জানো তো, মানে আমার একটু একটু করে বুঝছি যে যখন কষ্ট হয় নিশ্চয়ই কষ্ট হয়, কিন্তু ওই কষ্টটাকে না মনে করতে নেই। আমরা ভুল করি আর কি, মনে হয় যে সময়টা যাচ্ছে সেই সময়টাই ভালো। তা যাই হোক, আর এখন জিনিসপত্র একটু বেশি হয়ে গেছে বলে খাটনিটাও বেশি। দেখো বয়স তো আর থেমে থাকে না, বয়সটা একটু একটু করে বাড়ছে, খাটনিটা বাড়ছে, যত এক্সট্রা জিনিস হবে তত তো খাটনি বাড়বে। তখন মনে হয় কি ধুর কম জিনিসই ভালো ছিল, এত খাটনি ছিল না। তা কিন্তু আবার দেখো কম জিনিসেও তো হয় না, গুছিয়ে রাখতে গেলে একটু দরকারও পড়ে।
তারপর দেখো এই জানলাগুলো তো পুজোর আগে করেছিলাম পরিষ্কার জানলা, পুজোর পরে আর করা হয়নি। মানে ছেলের বুক সেলফ বলো অন্যগুলো, মানে এইগুলো আর করা হয়নি পুজোর পরে। তা আজকে ভাবলাম যে যেহেতু রান্নাবান্নার চাপও নেই, আমিও মিলেটই খাবো। আমি বললাম না আগের ভিডিওতে যে সপ্তাহে দুদিন কি তিন দিন আমি ভাত খাই। এবার অনেকেই কমেন্ট করেছে যে ভাত না খেয়ে থাকতে পারো। সত্যি বিশ্বাস করো আমি ভেবেছিলাম ভাত না খেয়ে থাকতে পারবো না, কিন্তু এখন দিব্যি আছি। দেখো সকালে রুটি খাই, দুপুরে মিলেট খাই, রাত্রিরে মিলেট খাই, মানে অভ্যাস হয়ে যাচ্ছে। সব কথায় এটা আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি, মানুষ অভ্যাসের দাস। তা সত্যি সত্যিই তাই, জানো তো, মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করলে সব পারে। আমি ভাবতেই পারতাম না যে ভাত ছাড়া দুপুরবেলা আমি কি করে মানে ভাত না খেয়ে থাকবো, কিন্তু দেখো খাচ্ছি কি হিসাবে বলো তো, যে যদি কিছু ফল পাই আর কি। আমার হাজব্যান্ড তো বারবার বলছে যে খাও, খেলে ফল পাবে। ফল পাবে মানে এই যে কোমরের ভীষণ ব্যথা, পায়ের সিস্টটা দেখো আর ওষুধ টষুধ খাচ্ছি না, ডাক্তারের কাছেও যাচ্ছি না, সেই ডাক্তারখানা দুবার চেঞ্জ করে তো ডাক্তার দেখানো হলো, ওষুধ টষুধ খাওয়া হলো, তারপরে তো আর ডাক্তারখানা যাইও না। কিন্তু এই মিলেটটাকে না আমি ওষুধের মতন করেই খাচ্ছি, যে খাই না, সত্যি সত্যি যদি দেখি কোনো উপকার পাই। তবে বলতে নেই আমি যে খুব বেশি দিন খাচ্ছি তা না, বেশি দিন খাচ্ছে আমার হাজব্যান্ড, ও তো প্রায় 4-5 মাস ধরে খাচ্ছে। ও বুঝতে পারছে ওর শরীরের পরিবর্তন, ওর কোমরে ব্যথা ট্যাথা ছিল সেগুলো সব সেরে গেছে। মানে আমরা যখন আন্দামানে পোস্টিং ছিলাম তখন ও খালি সিলিন্ডার তুলেছিল আর কি, ওই খালি সিলিন্ডার তুলতে গিয়েই ওর কোমরে টান পড়েছিল, মানে এমন টান পড়েছিল মানে একদম সোজা দাঁড়িয়ে থাকতো, সোজা মানে একটুও ঝুঁকতে পারতো না। তা সেইটা এই 4-5 মাস নাকি ও মানে অনেকটা ওর কমছে আর কি, কষ্ট মানে সেই ব্যথাটা কমেছে। ওই জন্যে আমাকে বলে যে তুমিও খাও, দেখো ভালো রেজাল্ট পাবে। তো ওই হিসেবেই খাচ্ছি, ঠিক আছে, অখাদ্য কুখাদ্য তো না, ভাত যেদিনকে মাছ থাকে সেদিনকেই খাই। এবার ঘর সব পরিষ্কার করে নিলাম, ঘরের সব ঘরের জানলাগুলো ভেতর থেকে করলাম, করে এই যে বললাম মিস্ত্রিরা এরকম চটি পরে উঠেছিল, আর এটা ঠাকুরের জায়গা, ঠাকুরের বাসন মাজি, এখন মাজি না, কিন্তু যখন পুজো টুজো হয় তখন তো বেশি বড় বাসন টাসনগুলো এখানেই মাজি। কি করলাম বলো তো, ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলাম, ব্লিচিং পাউডার ছড়িয়ে তারপরে সার্ফ দিয়ে পুরোনো যে স্কচ ব্রাইট যেগুলো ঠাকুরের বাসন মাজি সেই স্কচ ব্রাইট আর খুঁজেই পেলাম না, আমার মনে হয় ওরকম পরিষ্কার করে ফেলে দিয়েছি। তা ওইটার জন্যে কি আবার নতুন স্কচ ব্রাইট বের করবো? কী করলাম বলো তো, যে ডাল টাল আনা হয় প্লাস্টিকগুলো থাকে, যেহেতু ব্লিচিং পাউডার তো হাতের মধ্যে জড়িয়ে ডবল করে ওই প্লাস্টিক দিয়ে ঘষে ঘষে একদম চকচকে হয়ে গেছে। তো ছবিটা তোলা হয়নি, সত্যি পুরো সাদা তো ঠাকুরের বাসন মাজার জায়গাটা। এবার যখন এরকমভাবে পরিষ্কার করি না সত্যিই ভালো লাগে, একদম চকচক করে আর কি।
তা যাই হোক, ওইটা করলাম। তারপর বাইরেটা ঝাড় দিলাম, অনেকটা পাতা টাতা পড়েছিল। আর আমাদের ফ্ল্যাটের যে সুইপারটা না, সত্যি কথা বলতে একটু পাজি হয়ে গেছে। মানে ওনাকে কিন্তু আমি এক্সট্রা টাকা দিই যে সামনের দিকটা একটু গাছে মানে ঘাস টাসগুলো তুলে দেবে, তারপর প্লান্টার স্ট্যান্ডগুলো আছে ওর মধ্যে দিয়ে একটুখানি পাতা ফাতা পড়লে সপ্তাহে একদিনই করুক। এবার দেখে যে আমি করে নিই, এবার উনি না একদমই করতে চায় না, করেই না। অথচ আমি কিন্তু আমার এই কাজের জন্যেই আমি এক্সট্রা টাকা দিচ্ছি, এবার সেই টাকাটা আমি বন্ধ করে দেবো। মানে এটা বুঝে গেছি জানো তো, মানুষ না সরলতার সুযোগ নেয়। আমি ভালো মানুষ হিসেবে দিই যে গরিব মানুষ তো, যে এক্সট্রা কাজগুলো করবে, কিন্তু উনি করে না। উনি এটা বুঝে গেছে যে উনি না করলে তো আমি ঠিক করে নিই, আবার তাহলে আমি পয়সাটা কেন দেবো। এবার বুঝে গেছি এই মাস থেকে আর দেবো না আর কি। বোনাস তো ফ্ল্যাট থেকে বোনাস দেওয়া হয়, তা বাদেও আমি প্রত্যেকটা বছর উনি কাজ করছেন প্রায় 6-7 বছর ধরে, আমি এক্সট্রা ওনাকে কিন্তু বোনাস দিই। ওইটাই মানে হ্যাঁ, মানে উনি বুঝে গেছে, এইবার আমিও বুঝিয়ে দেবো আর কি। আমি কিছু বলবো না, কিন্তু আমি যে টাকাটা দিই সেই টাকাটা আর দেবো না, দেখি কি বলে। তারপরে ঠাকুরের ফুলগুলোকে সরিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার না, কিচ্ছু আনা ছিল না, মানে ঠাকুর প্রত্যেক দিন বৃহস্পতিবারে তোমরা তো দেখোই পদ্ম ফুল, গোলাপ, মালা টালা দিয়ে আমের পল্লব টল্লব আনা থাকে। তা যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে না, ওর বাবা অফিস থেকে এসে আর বেরোয়নি, যেহেতু একটু ঠান্ডাও লেগেছে। এবার ওই গাছের ফুল, তুলসী পাতা, অপরাজিতা দিয়েই, আর ফল মানে সকালবেলা ফল নিয়েছিলাম, ফল তুলে রেখেছিলাম, কি করব যা ছিল তাই দিয়েই করে নিলাম। নিয়ে ওই পালং শাক সব সবজি মিশিয়ে একটা তরকারি করে নিলাম, মাখা মাখা সবজি। এটা দিয়েও আবার রাত্রে হয়ে যাবে। রাত্রে ছেলে রুটি করে দেবো, ওর বাবা মিলেট খাবে, আমি দু একদিন মিলেটও খেয়ে নিই, আবার রাতে রুটিও খাই। এই দেখো অনেকটা না ফেনা ভাতের মতন হয়, একটু ঘি মিশিয়ে দিই, খেতে কিন্তু ভালোই লাগে। আর সকালে ডিম খেয়েছি বলে এখন আর ডিমটা খেলাম না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।